কুরবানীর গোশত দিয়ে বিবাহের প্রোগ্রাম, বিবাহের অনুষ্ঠান চলবে কিনা, কুরবানীর গোশত দিয়ে সুন্নতে খাতনার অনুষ্ঠান চলবে কিনা? এর উত্তর হচ্ছে কুরবানীর গোশত দিয়ে বিবাহের অনুষ্ঠান এবং সুন্নতে খাতনার অনুষ্ঠান চলবে। তবে আপনাদেরকে আগেই বলে দিচ্ছি কিভাবে চলবে, একটু খেয়াল করবেন। যিনি কুরবানি দিবেন, কুরবানি দাতা নিয়ত করবেন যে আমি কুরবানি দিয়েছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তবে কুরবানি যিনি দিবেন ওনার উদ্দেশ্য থাকতে হবে প্রথম, এরপরে গোশত যাই করুক, প্রথম তার উদ্দেশ্য থাকতে হবে আমি কোরবানি দিয়েছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছি। যেমনইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলকে জবে করার জন্য আল্লাহর পথে আল্লাহর রাস্তায় জবে করার জন্য মিনা বাজারে নিয়ে গিয়েছিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিয়ে গিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়ত ছিল একশো পার্সেন্ট যে আমি আল্লাহর রাস্তায় আমার সন্তান ইসমাইলকে জবে করব। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো পার্সেন্ট ওনার নিয়ত ছিল যে আমি আল্লাহর রাস্তায় কোরবান হব, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আল্লাহর রাস্তায় নিজেকে আত্মসমর্পণ করব, নিজেকে স্যাক্রিফাইস করব, নিজেকে আমি উৎসর্গ করব। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়তের মধ্যে, ইব্রাহিম নবীর নিয়তের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ঘাটতি ছিল না। তেমনইভাবে নিয়ত একশো পার্সেন্ট থাকতে হবে। যিনি কোরবানি দিবেন ওনার কোরবানি দেওয়ার মধ্যে একশো পার্সেন্ট ওনার নিয়ত থাকতে হবে যে আমি কোরবানি দিচ্ছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। পরবর্তীতে এই গোশত যদি অন্যান্য কাজে সে ব্যবহার করে তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথমেই যদি কেউ নিয়ত করে ফেলে যে আমি কোরবানিটা দিচ্ছি, কয়েকদিন পরে তো আমার মেয়ের বিবাহ বা কয়েকদিন পরে আমার সন্তানের সুন্নতে খাতনা বা অন্যান্য অনুষ্ঠান আছে, ওইটার জন্য আমি কোরবানি দিচ্ছি, যে কোরবানি হয়ে গেল আমার অনুষ্ঠানও হয়ে গেল, তাহলে তার কোরবানি হবে না, কারণ তার নিয়তের মধ্যে গলদ আছে। যেমনইভাবে সূরাতুল হাজ এর সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের, তোমরা যে কোরবানি করো, তোমাদের কোরবানি রক্ত গোশত আমি আল্লাহর দরবারে পৌঁছাই না, তোমাদের কোরবানি দেওয়ার মাধ্যমে তোমাদের তাকওয়া আমি আল্লাহর দরবারে পৌঁছে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর দ্বারা বোঝা যায় যে ব্যক্তি কোরবানি দিবেন ওই ব্যক্তি কোরবানি দেওয়ার মধ্যে উনি নিয়ত করবেন যে আমি কোরবানি দিব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি গোশত খাওয়ার জন্য নয়, আমি এই প্রোগ্রামের জন্য নয়, আমি এটার জন্য নয়, আমি একমাত্র আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করার জন্য, আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্য, আল্লাহর কাছে নিজেকে স্যাক্রিফাইস করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি কোরবানি দিচ্ছি। আমি কারো বাহাবা হাততালি পাওয়ার জন্য আমি কোরবানি দিচ্ছি নয়। যদি তার নিয়ত থাকে একশো পার্সেন্ট অ্যাটিটিউড, তাহলে আমার আল্লাহ পাক তার কোরবানি কবুল আর মঞ্জুর করে নেবেন। মা আসসালাম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।